বন্ধুরা একদম আমরা বিরিয়ানির মানে দাদা বৌদির হোটেলের পাশেই আছি। এখানে দেখাচ্ছে 3 মিনিট। তো ওখানে প্রচণ্ড লাইন। উজ্জ্বল ফোন করেছিল এক্ষুনি, দিদি তাড়াতাড়ি আসো, প্রচণ্ড লাইন পড়েছে। তো আমরা কদিন আগে বন্ধুরা মিলে এসেছিলাম, ওদিনকেও লাইন ছিল, আমরা ওরকম লাইন দিয়েই খেয়ে গেছি। যাই হোক চলো, ওরা লাইন দিয়ে আছে, আমাদের আর বেশিক্ষণ লাইন দিতে হবে না। চলো এসে গেছি, গাড়িটা করে এসেছিলাম। এই যে স্টাইল বাজার, ওই যে দাদা বৌদি আ গয়া, হাম লোগ আ গয়া।
আমাদের ছজন টিম থাকাতে আমাদের আগে হয়ে গেছে, লাইন থেকে আমরা ছেড়ে দিয়েছি। চলো এবার আমরা যাই, নিচেরটা দেখো। এটা কি লিফট আছে নাকি?
হ্যাঁ,
লিফট আছে নাকি? এখানে হেঁটে যেতে হবে। এই জায়গাটা না এখনো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। টিপে দেবো।
তো সুমি ভর্তি আছে ব্যারাকপুরে, আর বিরিয়ানির শহর ব্যারাকপুরে সুমি ভর্তি আছে। বারবার আমরা সুমিকে দেখতে যাচ্ছি, আর একদিন পার্টি করবো না তাই কি কখনো হয়? তার মধ্যে আবার এসেছে আমাদের সোনা। তো যাই হোক চলো, আজকে আমরা পার্টি করতে এসেছি। পার্টি বলতে ওই বিরিয়ানি খাবো, সুমিকে দেখতে যাব। ভিজিটিং আওয়ার্স 4টে থেকে 5টা। তো আমরা একটু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছি। উজ্জ্বল ভাই বলছে তাড়াতাড়ি আসো দিদি, একসঙ্গে সবাই মিলে বসে বিরিয়ানি খাবো দাদা বৌদি থেকে। তো সেখানেই গেছি। কয়েকদিন আগেই আমি বন্ধুদের সাথে জানো দাদা বৌদি বিরিয়ানি খেয়ে এসেছি। তো খুব একটা ইন্টারেস্ট আমার বিরিয়ানি খাওয়ার মধ্যে নেই, যেহেতু কয়েকদিন আগে খেয়ে এসেছি। কিন্তু এটা হচ্ছে সব থেকে বেশি আনন্দ, সবাই এক জায়গায় বসবো, আনন্দ করব। আগেই কৌশিক ভাই, সজল ভাই চলে গেছিলো, আর পরে আমরা গেছি।
ভালো, এখানে স্টাফিং প্রন ট্রাই করতে পারেন।
হ্যাঁ,
স্টাফিং প্রন, প্রনের মধ্যে ভেটকি মাছ স্টাফিং।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ। তার ফিশ ফ্রাই নেবো কটা?
ফিশ ফ্রাই নাও, তিনটে নিয়ে নাও, ছটা খেলে আবার বিরিয়ানি খেতে পারবে না।
কটা? তিনটে ফিশ ফ্রাই। বন্ধুরা এখন আজকে বোঝা যাচ্ছে না পার্টিটা কে দিচ্ছে।
কাবাব কিছু।
তো এতই শর্ট টাইমের মধ্যে আমরা ছিলাম, কারণ আমাদের ভিজিটিং আওয়ার্স ছিল 4টের সময়, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে বেজে গেছিলো 2:45। 1 ঘন্টা 15 মিনিটে এত রসে বসে খাবার খাওয়া সম্ভব না, অনেক কষ্ট হয়ে গেছে। আর এত গরম গরম খাবার আমরা খেতেও পারছি না, জানো তো। তো আমার হাতে দেখো এই মুহূর্তে রয়েছে ফিশ ফ্রাই, একটা ভেটকি ফিশ ফ্রাই নিয়েছিলাম আমরা, একটা না তিনটে নিয়েছিলাম, সেটাকে আমরা ছজনে মিলে খেয়েছি। আর নিয়েছিলাম প্রন, প্রনের কি গার্লিক প্রন, সেটাও খুব ভালো হয়েছিল, দুর্দান্ত টেস্ট। কিন্তু ওই যে মানে তাড়াহুড়া করে খেয়েছি যাকে বলে, তাড়াহুড়া করে খেলে কোনো ভালো খাবারও টেস্ট লাগে না, সেরকমই লেগেছিলো। আর বিরিয়ানি তো অবশ্যই, বিরিয়ানি উজ্জ্বল অর্ধেকটা খেয়ে চলে গেছে, কারণ 4টে বেজে যাচ্ছে, ও সুমির জন্য তাড়াহুড়া করে চলে গেছে, আর আমরাও চলে গেছি তাড়াতাড়ি। তো আমরা এখানে মস্ত বড় ভুল করেছিলাম ছজনের 6টা বিরিয়ানি নিয়ে। যদি আমরা 3টে বিরিয়ানি নিতাম তাহলে খুব ভালো হতো, একটা কেউ আমরা কমপ্লিট করতে পারিনি। তো আমরা যারা যারা কমপ্লিট করতে পারিনি তারা তারা কী করবো, পার্সেলটা বাড়িতে নিয়ে চলে এসে। তো খাবার পছন্দ করা আমি মানে নষ্ট করা, সরি নষ্ট করা আমি একদম পছন্দ করি না। তো সেই জন্য আমরা যেটুকুনি ওয়েস্টেজ হয়ে গেছিলো খাবার, মানে ওয়েস্টেজ না, যেটুকুনি খাবার বেঁচে গেছিলো আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি। এরপরে যাবো সুমির কাছে, খুব এক্সাইটেড আমি, কারণ সুমির সঙ্গে আমার বেবি হওয়ার পর একদম দেখা হয়নি, আজকেই প্রথম দেখা হয়।
বন্ধুরা দেখো, দাদা বৌদিতে আবারও চলে এসেছি। দাদা বৌদির বিরিয়ানি আবারও বললাম, তার কারণ হচ্ছে কদিন আগেই আমি দাদা বৌদি বিরিয়ানি খেয়ে গেছি, সেবা করে গেছি। তো আবারও দাদা বৌদিতে চলে এসেছি বিরিয়ানির স্বাদ নিতে। আমাদের স্যালাডটা দেবেন? স্যালাডটা দেবেন?
খাবার খেতে ভালো ছিল? আচ্ছা, সবাই তাহলে পেট ভরে খাও।
তো ফাইনালি আমাদের পুচকুসোনার মায়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে। দেখো আমি এই প্রথম ওর মুখটা দেখলাম বেবি হওয়ার পর। দেখো ও টুক করে ভিডিও করে নিয়েছে। আর শম্পা আমার বান্ধবী ব্যারাকপুরে যে থাকে, তোমরা তো চেনো শম্পাকে, শম্পার ব্যারাকপুরে বাড়ি। তো শম্পাকে ফোন করেছিলাম আমি ব্যারাকপুরে এসেছি, তুই আসবি? তখন বলছে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি সুমির সঙ্গে একটু দেখা করতে যাব। তো সুমির সঙ্গে দেখা করে তারপরে আমরা গেছি হচ্ছে ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে এখানে টুকটাক কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে আসবো।
না না, সবাই বসে,
বসে আছি এখানে পকোড়া হয়েছে, আর কি হয়েছে, কফি হয়েছে, সেখানে বেঁচে গেছে, খাবার ফেলেছে তো খেয়েছে সবাই।
কফি পকোড়া বেঁচে গেছে। হ্যাঁ,
এখন উজ্জ্বল কি বলছে,
না, আমি বলতে রেস্টুরেন্টে খাওয়ার জন্য না, মানে
রেস্টুরেন্টে যাবে
তার রেস্টুরেন্টে কি করতে যাবো?
ওখানে একটু স্যুপ খাবো, সবাই আড্ডা দেবো।
না বাবা, তুমি চলো কোনো জায়গায় বসার জায়গায় চলো, আমি যাচ্ছি, কিন্তু আমি রেস্টুরেন্টে যাব না, গেলেই ওখানে খেতে হবে।
এটা
আমি খাবার জায়গায় নেই, আমি খাওয়ার জায়গা নেই।
বসার জায়গাতে এখানেও বসে আছে।
দরকার পড়লে তোমাদের বাড়িতে গিয়ে 10 মিনিট বসবো, তাও ভালো, কিন্তু খাওয়ার ব্যাপারে আমি আর নেই।
চলো তাহলে আমাদের বাড়িতে যাবে? আমাদের বাড়িতে চলো না দাদা।
এখন রেস্ট নেওয়ার জায়গা হচ্ছে যার যার বাড়িতে গিয়ে একদম মানে হাফ প্যান্ট পরে আরাম করা।
আগে রাজীব দা মানুষটা একটু ভালো ছিল, এখন দিন দিন।
সঙ্গদোষ, সঙ্গদোষ, এই যে সঙ্গদোষে।
এখন ভাজে হয়ে গেছে রাজীব দা।
চলো এবার বেরিয়ে যাবো উজ্জ্বল, অনেক বেলা হয়ে গেছে,
তুমি জানো উজ্জ্বল ভাই, এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা এখন এখানে কফি আর পকোড়া খেলাম।
সব কমপ্লিট, এবার বাড়ি চলে যাবো।
এবার আমরা বাড়ি যাব। কৌশিক কই?
সে আগে বেরিয়ে গেছে, ওই যে
ও বাইরে দাঁড়িয়ে আছে। এই ঠান্ডার মধ্যে পাখা চলছে দেখো।
দাদা এখন সাইডে চলে যাবে।
বিলটা দিও না, দাঁড়াও।
সুমির সাথেও দেখা হয়ে খুব আনন্দ হলো, গল্প করলাম, সুমিকে দেখলাম, সুমির বেবিকে দেখলাম, সব কিছু ঠিকঠাক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে শান্তি লাগে খুব, তো সত্যি শান্তি লাগে। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাচ্ছি। আর আজকে আর শম্পার বাড়ি গেলাম না, কারণ ওর বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আর আমার বাড়িরও তাই ওই একই অবস্থা, মিস্ত্রি কাজ করছে।
আমি ডাকতে পারলাম না বাড়িতে।
তো আমাদের একটু যোগাযোগ দুজনের ওই ফোনে ফোনে আছে, মানে বাড়ি বাড়ির যোগাযোগ একটু বন্ধ আছে,
ফোনে ফোনে বন্ধ আছে, কয়েক মাসখানেকের পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, মিস্ত্রিদের কাজ শেষ হয়ে গেলেই আমরা আবার যাতায়াত শুরু করবো আর কি।
বাড়িতে আড্ডা মারবো।